দেখুন এই মানুষটিকে, যিনি নিজে সোজা হয়ে দাঁড়াতে পারেন না, অথচ শত শত শিক্ষার্থীকে সমাজের শিরদাঁড়া সোজা করে চলার শিক্ষা দিয়ে আসছেন। লেখাপড়া বলতে তিনি বোঝেন শুধু বইয়ের পাতা নয়, গাছের পাতায় যে সবুজ রং ধরে তার পাঠই আসল পাঠ। আসলে জীবনের সবচেয়ে প্রয়োজনীয় যে শিক্ষা, নিয়মাবর্তিতা, আত্মবিশ্বাস, মানুষের পাশে থাকা, তারই চর্চা প্রতিনিয়ত। নিজের ঘরের অন্ধকারকে উপেক্ষা করে জ্বালিয়ে চলেছেন শিক্ষার আলো। প্রতিদিন দারিদ্রতার সাথে লড়াই করেন তিনি। লড়াই করার শক্তি যোগায় তার এই ছাত্রছাত্রীরাই, এই সরল মুখগুলো। তিনি চেয়েছিলেন শিক্ষক হতে, কিন্তু ভাগ্যের পরিহাস। তবে তিনি এটাও প্রমাণ করেছেন, মনের জোর আর একাগ্রতা থাকলে সকল ইচ্ছেই পূরণ করা সম্ভব। তিনি আরামবাগের চাতরা প্রাথমিক বিদ্যালয়ের একজন স্বেচ্ছা শিক্ষক।